আসসালামু আলাইকুম।
ভাই দেখলেই বোঝা যায়।
ওনার ভিডিও অনেক আগে থেকে দেখি, যখন আমি গিরিবাজ পালতাম বা বাংলা যেটা গোল্লা কবুতর পালতো ওটা পালতাম। তো দেখতে দেখতে আসলে ওনার যে একটা কথা, দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালো লাগা থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ব্যাপারটা তাই, আজ থেকে 5-6 বছর আগে চট্টগ্রামে কোনো ক্লাবই ছিল না। অনেক আশা ছিল যে কোনোদিন যদি ক্লাব হয় কবুতর সংরক্ষণ করে রেস খেলবো। তো ইনশাল্লাহ হয়ে গেছে এটা। আমাদের ক্লাব অলরেডি 2টা বছর হয়ে পার করে ফেলছি। আসলে ভাইয়ের কথাই ঠিক, দেখতে দেখতে ভালো লাগবে, ভালো ভালো লাগা থেকে ভালোবাসা থেকেই হবে। আমারে অনেকে হেল্প করছে, আমাদের ক্লাব প্রেসিডেন্ট অনেকে হেল্প করছে। ভাইয়ের ভিডিও দেখে উদ্যোক্তা হয়েছি এবং কবুতর পালার আগ্রহ হয়েছে। এই হলো ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা। আর ভাইয়ের ভিডিও দেখা হয় অবশ্যই। ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যাতে আমি সামনেতে আরো ভালো কিছু করি। মেম্বার অনুযায়ী আমি পঞ্চমতম হয়েছি, মানে আরো যেন ভালো করি, ফার্স্ট যেন হই, সবার যেন টাক্কা দিতে পারি, এই দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ নেক্সট বার ফার্স্ট হবেন। ভাই পাহাড়ি LOFT-এর LOFT আরেকটা নাম দেওয়া যায় পাহাড়ি LOFT।
আসসালামু আলাইকুম। ভাই কিছু বলেন আপনি,
এ ভাই টাকা না, এই কাদের ভাই টাকা না, টেক্কা।
আপনি আমার চ্যানেলের জন্য কিছু বলেন।
ঠিক আছে। আচ্ছা, আমি যেটা বলবো, এখানে আপনারা চট্টগ্রামে যারা আছেন, আপনারা নিজেদেরকে নিজেদের কখনো প্রতিযোগী মনে করবেন না। নিজেদেরকে প্রতিযোগী মনে করলে কিন্তু আপনারা উদ্দেশ্য অনেক লম্বা না, যে আমরা ইন ফিউচারে ক্লাবের সাথে টেক্কা দিব। আর কবুতর সেক্টরটা এমন একটা সেক্টর, এই সেক্টরে কিন্তু একা আগানো যাবে না। এই যে সরোয়ার ভাই যত বিদেশি ভালো কবুতর আনুক, সে কিন্তু আপনাদের ছাড়া আগাতে পারবে না, তার কিন্তু মূল্য নাই। আপনাদেরও সরোয়ার ভাইকে লাগবে, সরোয়ার ভাইরও কিন্তু আপনাদেরকে লাগবে। তো কাজে আপনারা হ্যাঁ রেসের সময় মজা করেন, ফান করেন, সবাই চাবে যে আমারটাই ফার্স্ট হোক, সেটা অন্য বিষয়। কিন্তু আপনারা চাবেন আপনাদের চট্টগ্রাম যখন আপনারা জয়েন্ট রেস করবেন, আপনাদের চট্টগ্রামে যেন কোনো ফেন্সিয়ার থাকে, এটা থাকতে হবে। এটার জন্য কি করতে হবে, নিজেরা ফেন্সিয়াররা মাঝে মাঝে আড্ডা দিবেন, কাউন্সিলিং করবেন। এতে হয় কি কবুতর পালার প্রতি মানে উৎসাহটা বাড়ে, মানে এটা আনন্দ ফুর্তি তৈরি করে। এটা আপনারা করবেন। এবং কবুতর পালার ক্ষেত্রে গুরুত্ব বেশি দেবেন আপনারা ইসের থেকে, যেটাকে বলে ব্লাড লাইন বা দামি কবুতরের থেকে আগে যত্ন নেওয়াটা শিখবেন। কারণ আপনি যদি এখন যদি খুব দামি কবুতর কিনেন, যত্ন না নেন, সেই কবুতরটা মারা গেলে কিন্তু আপনি আর্থিক দিকেও লস এবং মানসিক দিকে ভেঙে যাবে। তো আগে 2-3 বছর নর্মাল কবুতর দিয়ে এই আশেপাশে যা পারেন এগুলো দিয়ে আপনারা চর্চা করেন, পালা শেখেন। কারণ যে কোনো রেসারের পিছনে ভাই ভালো লাগে, কারণ রেসারের যত পিডিগ্রি পিছনে আগাবেন বিদেশি কবুতর, আমাদের প্রেসিডেন্টের কবুতর কি হাটে বাজারে পড়ে না, বেশি মায়ের খায় না। আমার এইচ ছয়টা হারাইছে, এটা কারো না কারো হয়তো পোস্টারিং করতেছে, ছয়টা এইচ হারাই গেছে। এখন হয়তো বা বাইরের LOFT-এ গেছে, বাইরে দেখা যাচ্ছে ফেন্সি কবুতরের ডিম চলতেছে। নাকি রায়ান ভাই ফেন্সি কবুতরের ডিম আছে। হ্যাঁ, তো মনে করেন রায়ান ভাই বলবে ফেন্সি কবুতরের ডিম চলছে, হতেই পারে, এই কবুতর তো এসবার এসে বসে আছে। তো এরকমের কিন্তু হয়। তো কাজে কবুতরকে ছোট করে দেখা যাবে না। আমার মুস্তাফা যখন আমার LOFT-এ গেছিল, সে বলে আগে হচ্ছে কবুতর, তারপর হলো পিডিগ্রি। কবুতর আগে, হ্যাঁ জাত লাগবে, জাত ছাড়া রেসার হবে না, কিন্তু শুরুতে জাতের পিছিয়ে ঘুরলে।